লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আর একটা কথা বলছি, যে কথাটি হচ্ছে, আমি যে আলোচনা রেখেছি সে কথাটা আলোচনার বাইরের কথা। আল্লাহ পাকের শান, এবছরের রমজান শরীফের মাসে আমি বেশ কয়েকটা মাহফিল করলাম, আর কয়েকটা মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে আমি খুব কষ্টের আমি কিছু সংবাদ পেয়েছি। যেমন একজন ইমাম সাহেব বললেন, হুজুর আমি সারা মাস আমি তারাবি পড়িয়েছি, আমাকে 1500 টাকা দিয়েছে। কত বাবা?
1500 টাকা।
1500। আজকের আমি যেখানে এই রমজান শরীফের বিদায়ী জুমা পড়লাম আমার গ্রামে, আমি তো সময় পাই না, ইমাম সাহেব খতম তারাবি হয়েছে, খতম তারাবি, বলছে হুজুর এই 3300 3400 টাকা উঠেছে। তো আমি আজকে জুমার নামাজের আগে আমি মাইক নিয়ে আমি এদেরকে বললাম, সমস্ত মুসল্লিদেরকে বললাম, একটি মাস আপনারা দেখেন আমরা সবাই কি কোরআন জানি? একটু বলুন বলুন। আবার যারা জানি, যারা কোরআন পড়তে জানি, অনেকে আছে কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত খতম করা হয়নি, এরকম মানুষ আছে না নেই? আছে। কোরআন শরীফ দেখলে সওয়াব, পড়লে সওয়াব, শুনলেও সওয়াব। একটু সুবহানাল্লাহ বলেন। কোরআন দেখলে সওয়াব, পড়লে সওয়াব, শুনলে সওয়াব। তো বাবা, আল্লাহ পাক এই 20 রাকাত তারাবিহের নামাজের ভিতরে টোটাল কোরআন শোনার ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন, বলুন সুবহানাল্লাহ। তাই বললাম বাবা, এই ইমাম সাহেব এক মাস প্রতিদিন এক পারা দেড় পারা করে কোরআন তেলাওয়াত করেছে বাপ, তারে তোরাই 30, 31, 3200 টাকা দিলে হয়?
আমি কিছু সহযোগিতা করলাম, করে বললাম, বলুন আপনারা কে কি দেবেন বলুন। এখন আমাকে নগদ নগদ দিতে হবে, নইলে তোরা কালকে দিবি না। তো দেখলাম আমাকে দেখা দেখে অনেকে 1000, 500, 200, 300 করে দিল। আলহামদুলিল্লাহ, মোটামুটি 10-12 হাজার টাকা একটা। আমি তো এই কথাটা বলার উদ্দেশ্য হলো, আমি আপনাদের এলাকার ইমামদের হাল হকিকত জানি না। সবচেয়ে মাইনে কম কাদের বলেন তো? এত জোরে বলেন, এবার ওখানে সুবহানাল্লাহ বলেন। ওদের কত মারা যায়, আরো শর্ট করো না। ইমামদের দিকে দেখবে অধিকাংশ আলেম হচ্ছে গরিবের ঘরের সন্তান, ধনী লোকের ঘরের সন্তানরা খুব বেশি আলেম হতে দেখা যায় না। গরিবের ঘরের ছেলেরা আলেম হয়, গরিবের ঘরের ছেলেরা হাফেজে কোরআন তৈরি হয়। আলহামদুলিল্লাহ বলুন। আপনারা বরং ইমামদেরকে বেশি বেশি মাইনে দেবেন এবং এই এক মাস তারাবির নামাজ পড়েছেন খুশি হয়ে হাতে হাতে মুসাফা করে নজরানা দেবে। আল্লাহ পাকের রহমত হবে, আল্লাহ পাকের রহমত হবে। ইমামের দিকে আবার যেন আপনারা বলবেন না যে মনে হয় আমাদের ইমাম হুজুরে শিখিয়ে দিয়েছে। না, ইমামের সঙ্গে ওই রকম আমার কোনো আলোচনা হয়নি। খবরদার ইমামের দিকে দেখবেন। আল্লাহর শ্রেষ্ঠ ইবাদত নামাজ আপনি যার পিছনে পড়ছেন, খবরদার তার মনে কষ্ট দেবেন না, দুঃখ দেবেন না, ব্যথা দেবেন না। আর সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর যাদের উপরে যাকাত ফরজ আছে বাবা, যদি বাঁচতে চাও যাকাত দেবা, যাকাত দেবা, নইলে ওই অর্থগুলো কিয়ামতের ময়দানে তোমার জন্য সাপ হয়ে তোমাকে দংশন করবে। যাকাত দেবে। আমার সমাজে যাদের উপরে যাকাত ফরজ, এরা যদি সবাই যাকাত দিত, আমার সমাজে গরিবতা বলুন বলুন থাকতো না। কিয়ামতের ময়দানে ধনীরা পাকড়াও হয়ে যাবে, গরিবরা ওদের ব্যাপারে আল্লাহ পাকের দরবারে মামলা দায়ের করবে। আল্লাহ, এরা যদি যাকাত দিত আমরা সুদের সঙ্গে যুক্ত হতাম না, এরা যদি যাকাত দিত, ওই টাকা যদি আমাদেরকে দিত, আমরা অন্যায়ের সঙ্গে আমাদের সম্পর্ক হতো না। অধিকাংশ ধনীরা কিন্তু কিয়ামতের ময়দানে পাকড়াও হয়ে যাবে। আর যারা যাকাত দেয় না, ওদের অর্থ হালাল নয়। ওদের অর্থ কি বলেছি? হালাল নয়, হারাম। আর হারাম করে ইবাদত কবুল হয় না। কথাগুলো মাথায় রাখবে।
ইফতারি দিয়ে দেন, ইফতারি দেন, দেন। 11 মিনিট সময় আছে। সকলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।